এবার ইএসআই হাসপাতালে চোর চোর স্লোগান শুনতে হলো সাসপেন্ডেড তৃণমূল নেতা sheikh shahjahan কে। sandeshkhali কাণ্ডে ধৃতকে নিয়ে শারীরিক পরীক্ষার জন্য ইএসআই হাসপাতালে নিয়ে আসে ইডি। সেখানে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের তৃণমূল সদস্যকে ঘিরে রোগীর আত্মীয়রা চোর চোর স্লোগান তোলেন। তবে চোর চোর স্লোগান শুনে sandeshkhali র এই দাপুটে তৃণমূল নেতা মুখে রা কাটেনি।
sheikh shahjahan আপনার বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ করেছে বিরোধীরা, কি বলবেন? আপনি কাকে দালাল বলছেন? দালালের কথা বলছেন, কোন
উনি আসুন, বুথ দখল করতে যাতে না করতে পারে সে সেনা জওয়ানদের বুথে পাঠানো আর এদেরকে তিয়ার জেলে পাঠানো, নাহলে এনকাউন্টার করে মেরে দেবো।
কেন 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 দাদা, কেন
চোর কেন বলবে না? মা বোনের যে ইজ্জত নষ্ট করেছে, চোর বলবে না কি করবে?
শাহজাহানকে কি বলছেন আপনি?
চলে যাচ্ছে।
শাহজাহানকে
আমি কি চোরকে চোর বলেছি? আমি কিছু বলিনি, চোরকে চোর বলেছি, এর কোনো আমার অভিযোগ নেই। চোরকে চোর বলেছি, এছাড়া আর কোনো অভিযোগ আমার নেই।